পত্রিকার ওই আলামিন অন্য আলামিন, ফেসবুকে দিছে। এই আলামিনের বাড়ি রাজশাহী। এই যে ছবি।
আলামিন বেঁচে আছে, আমার আলামিন বেঁচে আছে, আমার আলামিন বেঁচে আছে, আলামিন বেঁচে আছে। রূপা, আলামিন বেঁচে আছে, আমার আলামিন বেঁচে আছে।
তুই এত বড় একটা ঘটনা আমার কাছে গোপন করলি, তুই কি মানুষ?
সুখবর আছে খোরশেদ সাহেব।
সুখবর বিদায় নিছে বহু যুগ বহু যুগ আগে, আজি হতে শতবর্ষ আগে।
এই ওকালতনামায় সই করেন, জামিন হবে, 7 দিনের মধ্যেই জামিন হবে।
তোমারে বলছে, আমি তো জামিনেই আছি। বাইরের পৃথিবীটা আমার জন্য জেলখানা। যাও।
কি সব আধ্যাত্মিক কথা বলেন, কিছুই তো বুঝি না।
বুঝবি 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 রে ফেলি, বুঝবি দিন গেলি। যা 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 যা।
আপনার বেগম সাহেবের সাথে ঢাকায় গেছিলাম, আপনার শালার বন্ধু ব্যারিস্টার ঝানু ব্যারিস্টার, সইটা করেন।
যা।
ও সাথী।